This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবি জানিয়ে শ্রীরামপুর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শ্রীরামপুর তারাপুকুর মোড়ে এক ধর্ণা মঞ্চের আয়োজন করা হলো।
নারী সুরক্ষা, শিশু সুরক্ষা, এটি হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্য।
এই দিন এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, বাঁশবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি, সিআইসি তিয়াসা মুখার্জি, পাপ্পু সিং, জয়নাথ ঝা, বেলা দে, পৌর সদস্যা পল্লবী ঘোষ, শর্মিষ্ঠা দাস, সুমনা ঘোষ সহ অন্যান্য মহিলা কর্মীবৃন্দ। এই দিন এই ধর্ণা মঞ্চ থেকে অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবি জানান। এর পাশাপাশি যেভাবে কেন্দ্রীয় সরকার এই বিলটিকে আটকে রেখেছেন এবং আইনে পরিণত করতে দিচ্ছেন না, তার জন্য যথেষ্ট ধিক্কারও জানানো হয়। এর পাশাপাশি আরজি করে নৃশংসভাবে ধর্ষণ করে খুন হওয়ার ঘটনাকেও যথেষ্ট ধিক্কার জানানো হয় এবং এই বিল পাস হলে মহিলারা যথেষ্ট উপকৃত হবেন এবং নির্বিঘ্নে বাঁচতে পারবেন, এটিও বলা হয়। এই দিন বহু মহিলা পুরুষ দলে দলে এই মঞ্চে উপস্থিত হয়ে মঞ্চকে আলোড়িত করেন।
বাড়ির মেয়েটা হোক কন্যাশ্রী, বা আপনার মেয়েটার বিয়ের জন্য হোক রূপশ্রী, বা আপনার সেই বাড়ি মা বোনটার জন্য হোক লক্ষ্মীর ভান্ডার, এই তিনটে শুধু প্রকল্প নয়, আরো অনেক প্রকল্প। এই তিনটে প্রকল্প আমাদের কাছে খুব গর্বের, আমাদের কাছে খুব অহংকারের। আবারও বলছি, অপরাজিত, যেটা কোনোদিন পরাজয় স্বীকার না।
শর্মিষ্ঠা দাস।
রাজ্য জুড়ে তৃণমূল মহিলা কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং রাজ্যের মন্ত্রী তথা আমাদের দলের সভানেত্রী চন্দ্রিমাদির তত্ত্বাবধানে ব্লকে ব্লকে, টাউনে টাউনে ধর্ণা মঞ্চ অনুষ্ঠিত করছে। অপরাজিতা বিলটা কি? অপরাজিতা বিল কেন অপরাজিতা? অপরাজিতা বিলের জন্য কেন এই লড়াই? গত 3রা সেপ্টেম্বর 2024 অপরাজিতা বিল বিধানসভায় পাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ষণের জন্য উপযুক্ত শাস্তির জন্য একাধিক বিল রয়েছে এবং সেই বিলগুলোর মধ্যে আপনারা জানেন যে ভারতীয় সংবিধানের কিছু ধারা পরিবর্তিত থাকে, কিছু ধারা অপরিবর্তিত থাকে। তারই সাথে সাথে সময়ের সঙ্গে সঙ্গে কিছু সংযোজন করতে হয়, কিছু বিয়োজন করতে হয় এবং তার সাথে সাথে অন্যান্য কিছু বিল বা অ্যাডিশনাল অ্যাড করতে হয়। কিন্তু আমরা হারালাম সেই যে মানুষটা দেশের ভবিষ্যৎ হতে পারত, সেই মেয়েটা যে তার মা বাবার একমাত্র অবলম্বন ছিল, ডুকরে কাঁদলাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাটাক করলেন, কারণ তিনি প্রশাসনিক প্রধান হওয়ার দরুন তাকে সবাই অ্যাটাক করবেন, এটা স্বাভাবিক। কিন্তু সেই বিলটা নরখাদক কেন্দ্রীয় সরকার আজ পর্যন্ত পাস করতে দিলেন না। অপরাজিতা বিলে কি আছে? অপরাজিতা বিলে আছে অবিলম্বে আদালতের মধ্য দিয়ে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে সেই বিল, যে ধর্ষকের শাস্তি, সেই ধর্ষকের শাস্তির চূড়ান্ত বিচার করতে হবে। অর্থাৎ চান না, ইয়েস অর নো? যারা রাত জেগেছেন তারা বলুন তো এই সাজা চান কি চান না? রাত জাগাকে আমরা স্যালুট করি, কুর্নিশ করি, কিন্তু যারা রাত জেগেছেন তাদের এর জন্য রাস্তায় নামা উচিত। মেয়েই তো অপরাজিতা, কারণ আমরা যখন পাঁচালি পড়ি তখন কেউ খেয়াল করি?
সেটা কথাই শুধু বলেছি, we want justice, আমরা বিচার চাই। আপনারাও আমাদের সাথে ছিলেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রথমেই বলেছিলেন যে আমরাও এর বিচার চাই।
আমরাও তো আন্দোলন করছি, কিন্তু আমাদেরকে ভুল দেখানো কেন হচ্ছে? সে বলে বিভিন্ন আইন পাশ করেছে। তো যেই মেয়েটিকে আশ্রমে ধর্ষণ করা হয় তার 17 বছর 10 মাস বয়স, 18 হতে 2 মাস। সেই 2 মাসটাকে প্রিন্সিপাল থেকে নিয়ে স্কুল সার্টিফিকেট থেকে নিয়ে সব পুরো সিস্টেমকে কিনে নিয়েছিল।
অবিলম্বে এটাকে আইনে পরিণত করতে হবে, যার জন্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালের যা সই লাগে সেটা অবিলম্বে করতে হবে। তার জন্য আজকে মহিলারা রাস্তায় বসেছে। তাই আজকে আমাকে এখানে ছুটে আসতে হয়েছে। মহিলা আমাদের ঘরের মা বোনেরা, তারাই আমাদের দিশা দেখায়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই বিল এনেছেন বিধানসভায় 2রা সেপ্টেম্বর, অপরাজিতা বিল, সেই বিল আইনের দাবিতে আমরা মহিলারা এবং সারা রাজ্য জুড়ে আজকে আমরা এই ধর্ণা সমাবেশ অনুষ্ঠিত করছি।
এই আন্দোলনে তো নতুন করে কিছু মানে বলার নেই। গত 3রা সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা আইনে প্রণয়ন করেছেন বিধানসভায়, কিন্তু রাষ্ট্রপতি সইয়ের জন্য বারবার বলার পরও আজও তার ফলপ্রসূ হয়নি। এবার আন্দোলন কোথাও থেকে একটা শুরু করতে হয়। আমরা গতকাল এবং আজকে আন্দোলনে নেমেছি। গতকাল মিছিল করেছিলাম, আজকে ব্লকে ব্লকে টাউনে টাউনে ধর্ণা সমাবেশ করছি। এরপরে যদি তাতেও যদি ওনাদের কেন্দ্রীয় সরকারের কোনো টনক না নড়ে এবং বিল না পাস হয়, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি বলেন, আমাদের নির্দেশ দেন, প্রয়োজন পড়ে আমরা দিল্লি পর্যন্ত যাব এবং অপরাজিতা বিলকে আইনে ফলপ্রসূ করব।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের শ্রীরামপুর পৌরসভার সিআইসি মাননীয়া তিয়াশা মুখার্জি মহাশয়।
দেখা যাচ্ছে কদিন ধরে যে বাংলাদেশ নিয়ে যে একটা বড় একটা আন্দোলন চলছে বাংলাদেশে এবং বিভিন্ন মানে ভারতীয়দেরকে উপর আক্রমণ করা হচ্ছে। আজকে দেখা গেল যে একজন ভারতীয় বাংলাদেশে ঘুরতে গেছিল, তার উপর আক্রমণ করা হয়েছে।
নমস্কার, অনেক
কি বলবেন এই বিষয়টা? আপনারা
এই বিষয়টা তো একটা ইন্টারন্যাশনাল ইস্যু, এটা এইভাবে এক কথায় ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু কোনো দেশেই এটা কাম্য নয়।
আজকে আমাদের ধর্ণা মঞ্চ চলছে। আপনারা সকলেই এখন অবধি অবগত, আজকে আমরা সকলে এখানে সমবেত হয়েছি আমাদের ধর্ণা মঞ্চে।
এই অস্থির অবস্থা বাংলাদেশিরাও চান না এবং ভারতবাসীরাও চান না, কারণ ইছামতির পারে প্রতিমা দুর্গাপুজোয় দুটো বাংলার ভাষা নয়।
কি কারণ, কি জন্য এতক্ষণ ধরে সভা আমাদের চলছে? আমাদের মধ্যে উপস্থিত আমাদের শ্রীরামপুর পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান শ্রী গিরিধারী সাহা মহাশয়, উপস্থিত আমাদের শ্রীরামপুর টাউন তৃণমূল কংগ্রেসের আমাদের সম্মানীয় সভাপতি সিআইসি মেম্বার সন্তোষ কুমার সিং উপস্থিত আমাদের মধ্যে।
এই দুটো বাংলার সেতুবন্ধনে একদিকে রবীন্দ্রনাথ আছেন, একদিকে নজরুল আছেন। সুতরাং এই রবীন্দ্রনাথ আর নজরুল যে সেতু বন্ধন করেছেন সেটা আমাদের সর্বতোভাবে রক্ষা করা উচিত। ভারতের মাটিতে বাংলাদেশিদের যেমন কোনো আক্রমণ হওয়া উচিত নয়, সেরকম বাংলাদেশের মাটিতেও ভারতীয়রা সুরক্ষিত থাকা উচিত। এটা ইন্টারন্যাশনাল ইস্যু, অবশ্যই দ্রুত এর সমাধান হবে বলে আমি আশা রাখি।
আজকে যার উদ্যোগে ধর্ণা মঞ্চ এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের শ্রীরামপুর শহরের সভানেত্রী আমাদের মহিলার শর্মিষ্ঠা দাস, আমার পূর্ববর্তী
আচ্ছা, ওয়াকফ বিল নিয়ে আপনাদের কি অবস্থান? ওয়াকফ বিল নিয়ে আপনাদের কি অবস্থান আছে? মুখ্যমন্ত্রী দেখা যাচ্ছে বারবার আন্দোলন করে যাচ্ছে, কিন্তু ওয়াকফ বিলটাকে
এটা
বক্তা আমাদের
করতে পারছে না।
বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তার যারা সহযোদ্ধা আছেন তারা ওয়াকফ নিয়ে যেটা বক্তব্য রেখেছেন, আমারও সেই একই বক্তব্য।
জেলার আমাদের মহিলা নেত্রী আমার দিদি বেলাদি উপস্থিত ছিলেন আমাদের মধ্যে আমাদের জেলার আমাদের মহিলা সভানেত্রী শিল্পীদি রয়েছেন, কাউন্সিলর অসীম পণ্ডিত এবং আমাদের শহরের সহসভাপতি রয়েছেন আমাদের কাউন্সিলর ঝুমাসী এবং আমাদের শহর তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী উপস্থিত আমাদের শহরের তৃণমূল কংগ্রেসের।
দীর্ঘায়িত করার তো অবকাশ থাকে না, তো তার বাইরে আমার কোনো বক্তব্য নেই এবং সেটা সেই পথেই চলা উচিত। ধর্ম যার যার, উৎসবটা সবার হওয়া উচিত এবং ওয়াকফ বোর্ড ওয়াকফ বোর্ডের মতন চলবে এবং আমরাও যেভাবে বাকি ধর্মকে লালন এবং সৃজন করি সেটাই আমরা করব।